আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসছি। আমি ঢাকা নবাবপুর শামীম ইলেকট্রিক থেকে বলতেছি, আমি শামীম। আজকে আমার ভিডিওতে দেখবেন আপনারা অনেকগুলো কালারের ডিজাইনের অনেকগুলো বেস্ট কোয়ালিটি সুইচ। আমার দোকান নবাবপুর ঢাকা। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যেহেতু সবাইকে আমি ভালো মালটা দিতে পারি। এতটুকুই। আমার নাম্বার দেওয়া আছে, দোনোটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো মাল পছন্দ করে আমাকে কল দিতে পারবেন। এখানে অনেকগুলো মাল, হিউজ মাল, যার যেমন প্রয়োজন, যেমন রেঞ্জের প্রয়োজন, যেমন কোয়ালিটির প্রয়োজন, সে এখান থেকে চয়েস করে নিতে পারবে। হিউজ কালেকশান, ছোট থেকে বড় সুইচ পর্যন্ত বিভিন্ন কালারের, সাদা, gold, ash colour, black colour, silver colour, copy colour, অনেক কিছু পাবেন। আমাদের পাবেন বিআরবি তার, RR কেবল, বিবিএস, বিজলি, পারটেক্স, এসকিউ ব্র্যান্ডেড কেবলগুলো পাবেন। এর সাথে সাথে সার্কিট ব্রেকার, যেটা auto magnetic contact, auto short সার্কিটে যেটা পড়ে যায় সার্কিট ব্রেকার বিল্ডিংয়ের জন্য, আপনার কোনো সমস্যা যেহেতু না হয় ওইটার জন্য সার্কিট ব্রেকার লাগবে। ভালো মানের সার্কিট ব্রেকার আছে এবিবি, সিমেন্স, লিগ্রেন্ড, তারপর অনেক চায়না কোম্পানির মাল আছে, এবিবি জার্মানি মাল আছে। এখানে অনেকগুলো সুইচ, হিউজ পরিমাণ হিউজ সুইচ, অনেকগুলো সুইচ এখানে দেখেন, পছন্দ করেন আপনারা যে যেখান থেকে বলতেছেন। আমি একটা কথা বলবো, আমার ভিডিওগুলা পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমার কথা ভালো লাগলে আপনারা আমার থেকে মাল নিতে পারবেন। দেশে এবং দেশের বাইরে যে সকল ভাই বা বোনেরা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা এখানে অনেক কিছু দেখতে পারবেন পছন্দ করার মতো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আমার নাম্বার দেওয়া আছে এখানে। আর অবশ্যই অবশ্যই যে আমার ভিডিওটা দেখবেন একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবার করে যাবেন। আর আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে যেভাবে মালটা দেওয়া যায়। আর আপনারা যারা ঢাকার ভিতরে আছেন বা দেশে আছেন, তারা আইসা আপনি মাল দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যারা দেশের বাইরে আছেন, যা বা বাসায় কেউ নেই ওভাবে, হ্যাঁ, যারা যে সকল ভাই বাইরে আছেন, প্রবাসে আছেন তারা একবারে নির্বন্ধে নিতে পারবে, কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না। বাসায় আপনার মাল চলে যাবে, আপনি নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিয়ে দিবেন আর আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, সামান্য কিছু।